ভালোবাসার জন্য মানুষ অনেক কিছু করে। আমি একদম ভালোবাসার জন্য আমি তো আমার জীবন উজাড় করে দিতে পারি। This is the first time আমি একটা রিকগনিশন পাচ্ছি, সো এটা আসলে খুব আনন্দের। আমি এটা অনেককে বলে বেরিয়েছি যে এই কথাটা, যে আমি এবার আজমান একটা রিকগনিশন পাচ্ছে, অ্যান্ড সেটার জন্য আমাদেরকে একটা অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে শান্তা মারিয়াম ইউনিভার্সিটির পক্ষ থেকে, যে best celebrity couple of the year. So এটা আমার জন্য অনেক special award because my husband is getting recognition for it. Thank you so much. I always feel proud of him for small, small things he does for me or for him, for his family, for his work. And he's a very nice husband. বিয়েটা আসলে অনেক বড় বিষয়, এটা কিন্তু আমি জানি না, আমার কাছে খুবই সুন্দর সিম্পল সাধারণ একটা বিষয় এটা হয়ে এসছে। অনেক অনেক বছর ধরে মানুষজন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। সো it's simple. সমাজে আমরা গোত্রবদ্ধভাবে বসবাস করার জন্য বিয়ে শাদী করি, তো আমিও সেটা করেছি। অ্যান্ড আসলে খুব একটা মেজর কোনো পরিবর্তন আমার হয় না। আজমানের হয়েছে কিনা আজমান বলো,
না, না, আমারও হয় নাই। সো
তোমার বিয়ের পরে কোনো পরিবর্তন এসেছে কিনা তোমার লাইফে বলো।
লাইফটা অনেক সুন্দর হয়ে গেছে।
অবশ্যই গুরুত্বপূর্ণ, নারী পুরুষ দুজনই গুরুত্বপূর্ণ।
দুজন।
It's like a two wheel of a bicycle. যদি একটা সাইকেলে একটা চাকা না থাকে তাহলে ইট ক্যানট মুভ. তো it's like that. একটা সংসার, একটা সমাজ, একটা দেশ, মানে এটা মুভ করতে হলে you need the balance between man and women.
না, ওকে সবসময় ওয়েস্টার্ন ড্রেসে দেখি না, ওকে শাড়িতেও দেখি, ওয়েস্টার্ন ড্রেসেও দেখি। তবে ওকে শাড়িতেই সবচেয়ে বেশি, ওকে সবকিছুতেই সুন্দর লাগে, তবে শাড়িতে সবচেয়ে বেশি সুন্দর লাগে।
I know my political responsibilities as a civilians of this Bangladesh, of this country. আমার মনে হয় দেশ চালানো আসলে মুখের কথা না, এটা আমি জানবো না, আমি আসলে জানি না রাষ্ট্রযন্ত্র কীভাবে চলে, সেটা যারা রাষ্ট্রযন্ত্র চালান তারাই জানবে। বাট আমি একটু বিশ্বাস করি যে দেশের প্রতি ভালোবাসা থাকা দরকার আর অনেস্টিটা থাকা দরকার। ডিপেন্ডস, যদি সে করতে চায় এটা অবশ্যই তার ব্যক্তিগত বিষয়। আর রাজনীতি না করেও দেশের জন্য কাজ করা যায় আমি বিশ্বাস করি। আর যখন সেলিব্রিটিরা অনেক অনেক ক্রিটিক্যাল সময় অনেক বিষয় নিয়ে চুপ থাকেন, আমার মনে হয় যখন একটা মানুষ অনেক রেসপন্সিবিলিটিস পায়, ফেম পায়, মানুষ তাকে ভালোবাসে, তাকে দেখে, তখন আসলে তার দেশের প্রতি বা ওই মানুষগুলোর প্রতি একটা রেসপন্সিবিলিটিস আসে। তো দেশের যখন ক্রাইসিস মোমেন্ট আসে, দেশের জনগণের ক্রাইসিস মোমেন্ট আসে, তখন তাদের হয়ে কথা বলাটা আসলে একটা দায়িত্বই মনে হয় আমার। সেটার জন্য আসলে পলিটিক্স করতে হয় না। যেমন আমি ব্যক্তিগতভাবে রাজনৈতিকভাবে একদমই নিরপেক্ষ, আমি কোনো দলকে বা কোনো ব্যক্তিকে আমি সাপোর্ট করি এরকম না, বাট আমি অবশ্যই সেই সব মানুষকে সাপোর্ট করি যারা দেশের কথা ভাবে, দেশকে ভালোবাসে। আমি যদি পোশাক দিয়ে কাউকে ক্ষতি না করি, কাউকে বিব্রত না করি, ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় it's fine, যে যার মতো করে পড়তে পারে। এখন সাপোজ আমি এখানে একটা ইউনিভার্সিটি প্রোগ্রাম এসেছি, এখানে আমি নিশ্চয়ই বিকিনি পরে আসবো না। সো এতটুকু জ্ঞান বুদ্ধি রেখে যদি পড়া যায়, বেসিক ইয়াটা বুঝে, তাহলে it's fine, যে যার মতো যা পড়তে পারে। আমি যেহেতু একজন এক্সপার্ট না, আমি যে বিষয়ে এক্সপার্ট না সেই বিষয় নিয়ে আমি আসলে করতে চাই না, সেই বিষয়টা নিয়ে কথা বলতে চাই না। আমি খুব একটা যে ক্রিকেট খেলতে পারি খুব ভালো, ছোটোবেলায় পাড়ায় ভাই ব্রাদার বন্ধু বান্ধবের সাথে খেলেছি, কিন্তু বল টোকাতাম আর কি। সো খুব একটা এক্সপার্ট আমি না, তো আমি এটা I don't talk about it. হ্যাঁ হ্যাঁ, খুবই দুঃখজনক, এটা খুবই দুঃখজনক। তারকাদের বিষয় কেন, মিথ্যা মামলা বিষয়টাই একটু দুঃখজনক, এটা হওয়া উচিত না, কাউকে হয়রানি করা উচিত না দেশের। আমার মনে হয় এটা নিশ্চয়ই কোনো একটা, এটা কোনো বড় ষড়যন্ত্রের অংশ হতে পারে। সো এটা নিয়ে আমি আসলে কথা বলতে চাই না। আমি তো বললামই শুধু তারকা না, যে কোনো মানুষকে মিথ্যা মামলা মিথ্যাভাবে হয়রানি করা ঠিক না, সেটা শুধু তারকা না। আর তারকাদের বিষয়টা আমি বলবো একটু যে না থাক, it's not, এটা সেন্সর্ড, এটা নিয়ে বলা যাবে না। খুবই ভালো লাগছে যে আমার হাজব্যান্ডের জন্য, আমার হাজব্যান্ড রিকগনিশন পেয়েছে, এটা আসলে খুব আমার জন্য খুব ভালো লাগার বিষয়। আজমান কোনো অ্যান্সার করতে পারিনি, আজমান কিছু প্রশ্ন করেন আজমানকে, আজমান বলুক কিছু। হ্যাঁ, ও আচ্ছা না, আমার এখন যেতে হবে, really I in rush now. না না না, এখন এটা বলা যাবে না। হ্যাঁ, এটা হাজব্যান্ডের জন্য আসা, আজমানের জন্য আমি আসলে এমন অনেক কিছু করেছি যেগুলো আসলে আমি করতে হয়তো আমি করতাম না। তো ভালোবাসার জন্য মানুষ অনেক কিছু করে, আমি একদম ভালোবাসার জন্য আমি তো আমার জীবন উজাড় করে দিতে পারি। সো এটা এত ছোটোখাটো একটা বিষয়।